মাছ মারা যাওয়া কিংবা রোগ আসার একটা কারণ। বাগদা চিংড়ি মড়ক লাগে, বাগদা চিংড়ির রোগ হয়, তার জন্য কিছু দেওয়া হয়। দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে কিন্তু আমরা আমাদের ভিরুনিল গোল্ড বলে একটা জিনিস আছে, যেটা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের জন্য দুর্দান্তভাবে কাজ করে। শামুক আপনাদের চাষের কি ক্ষতি করে এটা কি জানেন? ঘেরটা নূতন করে সাজানোর সময় কি দিয়ে তৈরি করা হবে, কি সার দেওয়া হবে?
রাসায়নিককে না বলি, অর্গানিককে হ্যাঁ বলি। আগে শিখুন, তারপরে মাছ চাষ করুন।
নমস্কার বন্ধুরা, আমি মাধব কুমার মণ্ডল, ইন্ডিয়ার CSA Aqua কোম্পানির MD। আমি আজকের বাংলাদেশ এলাম, বাংলাদেশ সাতক্ষীরাতে এলাম। সাতক্ষীরাতে এসে কিছু ঘের পরীক্ষা করতে, ঘের ভিজিট করতে এলাম। সেখানে আমি একজন চাষি ভাইয়ের সঙ্গে দেখা পেলাম। আমি একটা ঘেরের কথা বলবো যে ভাই, আপনি এই যে ঘের দেখছেন, এই ঘেরটা কতদিন আগে থেকে ঘের চলছে এসব জায়গায়?
এখান থেকে বহু দিন আগে, বহু বছর আগে থেকে এখানে চিংড়ি মাছ ঘের চলছে।
এখানটা চিংড়ি মাছ চাষ হয়, বেসিক্যালি বাগদা চিংড়ি চাষটা হয়, তারপরে অন্য চিংড়ি বলো অন্য কিছু হয়, কিন্তু মেন যেটা বাগদা চিংড়ি।
জি, বেসিক্যালি হ্যাঁ, বাগদা চিংড়ি, অন্য বাগদা আছে, বাগদা ষাটি, বাগদা চিংড়ি আর ষাটি চিংড়ি।
তো এই একটা জায়গা আমি দেখার চেষ্টা করছি, যে জায়গাটা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শামুক হয়েছে। এই শামুক আপনাদের চাষের কি ক্ষতি করে এটা কি জানেন?
এটা আমাদের এর ওপরে কোনো ট্রিটমেন্ট নেওয়া হয় না, বলা হয় নাই, এটা আমরা জানি না মূলত।
মানে এই একটা জিনিস যেটা আমরা দেখছি যে দিনের পর দিন চাষিরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই যে শামুকটা প্রচুর পরিমাণে ক্ষতি করে, যে সমস্ত চাষিরা দীর্ঘদিন ধরে বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করে তারা জানে যে এই শামুকগুলো কিভাবে ক্ষতি করে। তো যাই হোক, এই শামুক মারারও পদ্ধতি আছে, নির্মূল করারও পদ্ধতি আছে। কারণ এই শামুক কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য নষ্ট করে দেয়, জলের প্লাঙ্কটনটা কেটে দেয়, জলটাকে কাঁচের মতো হালকা করে দেয়, জলের খাদ্যটা নষ্ট করে দেয়। তার জন্য কিন্তু মাছের গ্রোথ অনেকটাই কম হয়ে যায়।
কম হয়েছে,
আর মাছের গ্রোথ না পেলে, মাছ খাদ্য না পেলে সেই সময় কিন্তু মাছের রোগ আসবে। এটা কিন্তু মাছ মারা যাওয়া কিংবা রোগ আসার একটা কারণ।
রোগ আসবে, মারা যাবে।
তো যাই হোক, এই যে ধরনের এই যে ছোট্ট জায়গাটা কিন্তু এটা আছে, মানে এই বড় ঘেরেও কিন্তু আছে।
আছে
তো এইটা মারার জন্য কোনো লাইন কিছু করা হয় না।
না, এটার জন্য কিছু করা হয় না।
তো এখানে যে আপনি বলতে চাইছেন যে এই ঘেরটা নূতন করে সাজানোর সময় কি দিয়ে তৈরি করা হবে, কি সার দেওয়া হবে?
এখানে ফসফেট দেওয়া হবে আর চুন দেওয়া হবে,
ইউরিয়া দেওয়া হয় কি
ইউরিয়া না। ফসফেট সব ঘরে দেওয়া অনেক সময় দেওয়া হয়, অনেক সময় দেওয়া হয় না, খালি চুন দেওয়া হয়। চুন মানে সব কভার চুন ব্যবহার করা হয়।
সাজানোর সময়? এরপরে জল উঠিয়ে দেওয়া হলো, জল উঠানোর পরে মাছ দেওয়া হলো। সেই মাছ দেওয়ার পরে চলতে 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 রানিং অবস্থায় অন্য কোনো সার কি দেওয়া হয়?
রানিং অবস্থায় না, অন্য সার দেওয়া হয় না,
যদি বাগদা চিংড়ির ক্ষতি হয়, বাগদা চিংড়ির মড়ক লাগে, বাগদা চিংড়ির রোগ হয়, তার জন্য কিছু দেওয়া হয়?
না ও ধরনের কোনো ওষুধ ব্যবহার করা হয় না। তো সেলার যে শ্যাওলা আছে, আমাদের যে শ্যাওলা, কাটা শ্যাওলা, এর উপরে কিছু ট্রিটমেন্ট করা হয়, যেমন পোকার কারণে পোকা লাগে ওষুধ দেওয়া।
কাঁটা শ্যাওলা। এই কাঁটা শ্যাওলার জন্য কি পোকা লাগলে আপনি কাঁটা শ্যাওলাতে একটা পোকার ওষুধ দিয়ে পোকা শ্যাওলাটা যাতে ভালো হয় তার জন্য করছেন। আর মাছের জন্য কি করছেন?
বাগদার জন্য সমস্যা অনুযায়ী খুব যদি সমস্যা হয় ভিটামিন দেওয়া হয় মাছের। আর মূলত হলো পানির উপরে হলো ট্রিটমেন্ট করা হয় বেশি।
হ্যাঁ, পানির ট্রিটমেন্টটা কিভাবে?
পানি ভালো থাকলে মাছ হলো ভালো থাকে।
পানি ভালো রাখার জন্য কি করা হয়?
পানি ভালো রাখার জন্য চুন ব্যবহার করা হয়। এরপরে ওতে আবার বিভিন্ন ধরনের ওষুধ আছে, এটা মাছ ওষুধ হয়।
ওষুধ ব্যবহার করা হয়। তো তাতে এই যে প্রজেক্ট দেখা যাচ্ছে একটা বড় প্রজেক্ট, এই প্রজেক্টে এবছরে তো এই শেষ প্রান্তে এসে পৌঁছিয়েছে, এতে লাভের অঙ্ক কেমন আছে? লাভের অঙ্ক খুব কম।
লাভের অংশ কম, আমাদের লাভের অংশ খুব কম। আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে আপনাদের এই যে বাগদা চিংড়ির যে ভাইরাস, এই ভাইরাসটা না, ভাইরাসের জন্য কোনো ওষুধ ব্যবহার করা আজ পর্যন্ত আমাদের হয় নাই।
ভাইরাসের জন্য কোনো কি ওষুধ আছে আপনাদের?
ওটার উপরে কোনো ট্রিটমেন্ট নাই, ওটা আল্লাহর উপরে আমাদের ছাইড়া দিতে হয়।
ট্রিটমেন্ট নেই, আল্লাহর উপরে ভরসা। তো যাই হোক, বন্ধুদেরকে একটা জিনিস জানাবো, বাংলাদেশে আসার পরে সত্যিই ভালো লাগলো যে বাগদা চিংড়ি চাষ হচ্ছে এবং দীর্ঘ জায়গা জুড়ে এই যে মারাত্মক হারে চাষ, এই চাষের কিন্তু কোনো পদ্ধতিগত পরিবর্তন হয়নি। দীর্ঘদিন ধরে যারা চাষ করছে, সেই চাষটা কিন্তু সেই মান্ধাতার আমলে, বাপ ঠাকুরদার আমলে সেই চাষটাই আছে। কারণ বিজ্ঞান যে এত উন্নত হয়েছে, বিজ্ঞান যে এত এগিয়ে গেছে, এটা কিন্তু বাংলাদেশের এই সমস্ত প্রত্যন্ত গ্রামে কিন্তু সেই ছাপ কিন্তু পড়েনি, যেটা আপনার মাধ্যমে কথা বলার মধ্য দিয়ে আমরা দেখলাম।
জি না,
কারণ দেখুন, এই ঝাঁঝি, এই যে শামুক, এই শামুকটা মারার জন্য এখন কিন্তু ওষুধ আছে।
শামুক
কারণ এই শামুকটা মারাটা খুব জরুরি আছে, কারণ এখানে খাদ্য নষ্ট করে দেয়, এই প্রচুর পরিমাণে খাদ্য নষ্ট করে দেয়, জলের প্লাঙ্কটন নষ্ট করে দেয়, এই জলের টেম্পারটা নষ্ট করে দেয়, জলের পিএইচটাকে নষ্ট করে দেয়। অতএব মাছের যে সময় খাদ্যের অভাব পড়বে, খাদ্যের ঘাটতি পড়বে, তখন কিন্তু মাছের রোগ অবশ্যম্ভাবী আসবেই আসবে।
আসবে,
তো এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট আরেকটা কথা শুনলাম, যেটা এখানে কিন্তু কোনো ভাইরাসের মেডিসিন, মানে মারাত্মক জিনিস যেটা বাগদা চিংড়ি ভাইরাস লাগে, কিন্তু ভাইরাসের কোনো মেডিসিন এখনও কিন্তু আসেনি।
সিম ব্যবহার করা হয় না।
কিন্তু ইন্ডিয়াতে প্রচুর মানুষ জানেন যেটা CSA aqua company দীর্ঘদিন ধরে বছরের পর বছর ধরে কিন্তু আমরা আমাদের ভিরুনিল গোল্ড বলে একটা জিনিস আছে, যেটা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের জন্য দুর্দান্তভাবে কাজ করে এবং গ্যারান্টি দিয়ে কিন্তু ভাইরাস মুক্ত করার জন্য আমাদের কাছে মেডিসিন আছে। তা আমরা দেখলাম যে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বাগদা চিংড়ি চাষ হচ্ছে, যেখানে কিন্তু মহামারীর আকার ধারণ করছে এই ভাইরাস। তো সেখানে কিন্তু আমাদের ওষুধটাও অনেক ভালোভাবে কাজ করবে, আমরা আশাবাদী। এবং আগামী দিনে যাতে এই চাষিদেরকে সহযোগিতা করতে পারি তার জন্য কিন্তু আমরা এই বাংলাদেশ অবধি এলাম এবং প্রত্যন্ত গ্রামে এসে প্রত্যেকটা ঘেরে ঘেরে ভিজিট করছি যে চাষিরা কোন পদ্ধতিতে চাষ করে, কি কি চাষ করে, তাদের সুবিধা কী, অসুবিধা কী, কোন জায়গাটা অসুবিধা আছে। কারণ আমরা স্লোগানে বলে থাকি যে আগে চাষ শিখুন তারপরে চাষ করুন। তাই চাষ করার জন্য কিছু কিছু পদক্ষেপ দরকার আছে, যেটা চাষিদেরকে কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে কিন্তু সেই চাষটাকে আরও বিজ্ঞানসম্মত উপায়ে কিন্তু এগিয়ে নিয়ে যেতে চাইছি। তাই কিন্তু আপনার সঙ্গে এই কথা বলা।
জি।
যাই হোক, কথা বলে ভালো লাগলো। শুধু বাংলাদেশের সমস্ত চাষি বন্ধুদের যারা চিংড়ি মাছের চাষ করে, সমস্ত প্রকারের চিংড়ি মাছ যাতে বিজ্ঞানসম্মত উপায়ে এবং ভাইরাস মুক্ত, কেমিক্যাল মুক্ত চাষ করা যায়, তার জন্য কিন্তু CSA aqua company সর্বতোভাবে সবাইকে সহযোগিতা করবে। এবং আমাদের ট্রেনিং সেন্টার এখান দিয়ে কাছে কাছে পিঠেই তৈরি করছি, যে এখানটা সাতক্ষীরা তুবা এগ্রো অ্যান্ড ফিশারিজ কোম্পানির মাধ্যম দিয়ে এখানে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে।
জি।
তাই যে সমস্ত চাষিরা তাদের সমস্যা নিয়ে, দীর্ঘদিনের সমস্যা নিয়ে ভুগছেন, তাদেরকে বলবো অতি অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং বাগদা চিংড়ি, ভেনামি চিংড়ি কিংবা গলদা চিংড়ি চাষের জন্য সর্বত সুবিধা এবং সহযোগিতা করার জন্য এবং গাইড দেওয়ার জন্য আমরা সর্বতোভাবে আপনাদের সঙ্গে থাকব। নমস্কার।
চিন্তামুক্ত অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ সম্পর্কে জানতে ও শিখতে আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। তুবা এগ্রো অ্যান্ড ফিশারিজের সকল অর্গানিক পণ্য খুব শীঘ্রই পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আসুন রাসায়নিক মুক্ত বাংলাদেশ গড়ি।